বিলোপ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি বিধবা প্রচলন করেছিলেন নারী শিক্ষার অগ্রগতির জন্য কাজ করেছিলেন তাহলে প্রাতঃস্মরণ হয়েছে আমি একই বাক্যে ওই বাক্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বললো যে কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে তিনি মেয়েদেরকে লেখাপড়া শিখিয়েছেন যার জন্য যেটা আমি আগে ইন্ডিকেটার বললাম যারা সার্টেন ইন্ডিকেটার্স এটার ফলটা কি হলো ইন্ডিকেটারটা কি ইন্ডিকেটার হচ্ছে যে বাল্যবিবাহ বন্ধ হয়ে গেছে এখানে অনেক কম গর্ভবতী হওয়া মানে মা হওয়া অল্প বয়সী মেয়েদের যেটা একটা ইন্ডিকেটার সেটা অনেক কমেছে ইনস্টিটিউশনাল ডেলিভারি বেড়েছে মানে মেয়েরা হাসপাতালে গিয়ে ডেলিভারি করছে বাড়িতে মারা যাচ্ছে না তার ফলে কী হচ্ছে শিশু মৃত্যুর হার কমেছে এবং নারী মা মাতৃ মৃত্যুর হার ইনস্যান্ট মর্টালিটি অ্যান্ড ম্যাটার্নাল মর্টালিটি কমেছে সুতরাং ইন্ডিকেটরটা বলছে যে এই যে কন্যাশ্রী বা মমতা বন্দ্যোপাধ্যায়ের রূপশ্রী প্রকল্প তাতে করে মহিলারা হিউম্যান ডেভেলপমেন্ট ইনডেক্স গেলে অনেক উঠে এসেছে আর সেইখানে লক্ষীর ভান্ডারটা তাদেরকে অর্থনৈতিকভাবে সামালনবী করছে সব দিক দিয়ে মহিলারা এগিয়ে আছে সেটা আমাকে বলতেই হবে গত বারবার এই যেটা আমাদের এলাকাও না ওটা আমাদের এলাকা নয় আমি তোমার সাথে বসে কথা বলছি বারবার তো এক কথা বলছো না আমাদের কাছে খবর আছে যে বিভিন্ন মিডিয়া শুধু টার্গেট করে কথা বলার জন্য এই কথাটা আমি উত্তর দেব না কেননা যে কথা যে কাজটা আমাদের এখানে হয়ই

বিদেশি শক্তির আগ্রাসন এবং দেশের সার্বভৌমত্ব নিয়ে যে বিপন্নতা সেটা একটা সমস্যা ভারতবর্ষে যে গরিব মানুষ খেতে পারছে না দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য সেটা একটা বড় সমস্যা ভারতবর্ষের যে কলকারখানাগুলো বন্ধ হয়ে রয়েছে শ্রমিকরা পরিযায়ী শ্রমিকরা কোভিডের সময় অসম্ভব অসুবিধায় পড়েছে এবং তারপরে তাদের অনেক অর্থনৈতিক সংকট সেটা একটা বড় সমস্যা এবং সর্বোপরি নারী নির্যাতন দেশ জুড়ে একটা বড় সমস্যা সেগুলোকে বাদ দিয়ে জাত পাত ধর্ম নিয়ে ভারতীয় জনতা পার্টির নিকৃষ্ট মানসিকতাকে আমরা যারা সংবিধান মেনে রাজনীতি করি তারা ধিকার জানাই এবং তাদের এই মানসিকতার বিরুদ্ধেই আমাদের লড়াই নির্বাচনী গিমিক হিসেবে গ্যাসের দাম বোধ হয় একশো টাকা কমিয়েছে নির্বাচন হয়ে গেলে আবার বাড়িয়ে দেবে আমি তো বলছি যে মৌলিক সমস্যাগুলো তদারিতে এসে রেখেছে এটা ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক দলীয় যে তারা বারাসাতের সৌভাগ্য সম্পন্ন চেতনা সম্পন্ন দেখে এমন একটা সংকটে ফেলে দিয়েছেন যেখানে এই নিম্নমানের একজন প্রার্থীকে তারা যোগ্য মনে করেছেন বারাসাত সংসদীয় এলাকার জন্য যিনি ওদের হাবড়ার কোন স্কুলে ক্লাস এইট পাস না করে জাল সার্টিফিকেট বার করে নাকি পরবর্তী পর্যায়ে সার্টিফিকেট দিয়েছেন এটা ওনাদেরই কর্মকর্তারা জমা দিয়েছে বলে আমি শুনেছি বারাসাতের মানুষ শিক্ষিত মানুষ সংসদীয় এলাকায় বহু উচ্চশিক্ষিত মানুষ রয়েছে পরিবার রয়েছে। আমি মনে করছি এটা তাদের প্রতি অন্যায় এবং তাদেরকে অপমান করা উনি সড়হ কোন মুখে হচ্ছেন জানি না আসলে এক কান কাটা হলে তবু দুই হয় কাটাতে লজ্জা থাকে না সুতরাং উনি তো দুই কান কাটা মাদক পাচারে জেল খেটেছেন তারপরে উনি কু ভাষা ব্যবহার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাইনি বলছেন কখনো আবার হুমকি দিচ্ছেন আক্রমণ করা বলছেন জেলাকাঠ নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের তিনি মারবেন তারপরে আবার বলছেন যে লাইফ ইন্স করে আবার নির্বাচনী সংসদীয় রাজনীতিতে জায়গা পাওয়া নির্বাচনী ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা করা এগুলো সবই কিন্তু সংবিধানকে অপমান করা বলে আমি মনে করি প্রচুর কাজ করেছেন তারপরে আপনি পনেরো বছর ধরে আপনি সংসদ ছিলেন যদি আপনি হয়তো জিতে আসেন সেক্ষেত্রে উন্নত কর পরিষেবা দেওয়ার লক্ষ্যে কি কি কাজ আপনার সামনে ধরছে আমি একশো শতাংশ জিতছি দু লক্ষ ভোটে জিতছি এটা প্রথমে শুনেছি যদি ধরে না যাক জিতছি না জিতছি এবং কাজের মধ্যে দেখুন বড় কাজ বলতে সেরকম কিন্তু যেগুলো মানুষের চাহিদা থাকে পরিশ্রুত পানীয় জল ঘরে ঘরে পৌঁছে দিয়েছি উচ্চ ক্ষমতা সম্পন্ন নিকাশি ব্যবস্থা ছিল না বারাসাত পৌঁছে দিয়েছি এই পানীয় জল চার বছর ধরে বাড়ি বাড়িতে আসছে তার সঙ্গে আলোচনা করে তাকে অনুরোধ করে তিনি সেখানে বিশাল জলের চাহিদা যেটা ছিল সেটা পূরণ করেছেন এদিকে অশোকনগর হাগড়াতেও আবার জলের অন্য প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে এবং বেগঙ্গা প্রত্যেকটা জায়গায় জলের পাইপ বসে গেছে নাই জলের কাজটা আমি করেছি যেটা আগে ছিল না বাড়ার সাথে নিকাশি ব্যবস্থাটা তো বললাম প্রত্যেকটা অলিগলির রাস্তা পাকা হয়েছে যেটা ছিল না সব জায়গায় উচ্চ বাতিস্তম্ভ বসেছে বৈদ্যুৎ বৈদ্যুতিকরণে বাংলা এখন অগ্রণী কেননা এত বেশি উদ্ধৃত বিদ্যুৎ তৈরি করছে পশ্চিমবঙ্গ সরকার যে অন্য স্টেটকে বিক্রিও করছে কিন্তু তা সত্ত্বেও আমাদের এখানে একশো শতাংশ বৈদ্যুতিকরণ হয়ে গেছে তা সত্ত্বেও কারুর কারুর বাড়ির দাওয়ায় কারুর উঠোনে কারুর একদম গলির মধ্যে যেখানে যেখানে লাইট ছিল না আমরা সোলার লাইট বসিয়েছি এমপিলারের ফিলারের টাকা এটা সোলার লাইট এমপিলারের টাকা সর্বত্র সুরক্ষার স্বার্থে সিসিটিভি ক্যামেরা বসিয়েছি এমপিলারের থাকায় টাকায় সুতরাং আমার মনে হয় না সেরকম কোনো কাজ বাকি আছে কমিউনিটি সেন্টার তৈরি হয়েছে সব অঞ্চলে এবং হাসপাতালগুলো বা আউটডোর ফ্যাসিলিটিগুলো তৈরি হয়েছে এবং সর্বোপরি বার্সাত অনুয়ারিপুর হাসপাতাল যেটা একেবারে ভগ্নদশা ছিল সেটা মেডিকেল কলেজ হয়েছে এটা একেবারে আমেরিকার বা কোনো অন্য দেশের যে একেবারে সুপার স্পেশালিটি হাসপাতাল সেই রকম আমি তৈরি করতে পেরেছি আপনি মানে একটা জিনিস আছে একটা জিনিস জানতে যে আপনি এত আন্দোলন করেছেন সবকিছু কিছু করেছেন একটা কত খুব পুরস্কার সেই বারাসাতের বুকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এলেন মিটিং করলেন সন্দেশখালি মেধে সেখানে নিয়ে এসে তিনি একটা সভা করে এটাকে আপনি কি বলবেন এটা কি কি ধরনের টার্গেট করাছে বারাসাত আমি বলবো যে এটা অত্যন্ত নিম্ন রুচির পরিচয় অন্য কোন ইস্যু নেই এবং সন্দেশখালি যাও আমি বলবো যে যতক্ষণ সন্দেশখালিতে না অন্যায় হয়েছে তার হাজার গুণ বেশি মিথ্যা অপপ্রচার হচ্ছে ফেক নিউজ হচ্ছে এবং এটাকে এর উপরে ভর করে পশ্চিমবাংলাকে দেহ প্রতিপন্ন করার চেষ্টা হচ্ছে আর কোনো ইস্যু নেই উত্তরবঙ্গে বা উত্তর ভারতে যে দু দফায় ভোট হয়েছে সেখানে ভারতীয় জনতা পার্টি পিছিয়ে আছে হারছে এখন অবধি হিসেব মতন ভারতীয় জনতা পার্টি সরকার গড়তে পারছে না কেন্দ্রে এটা শুনে নিন সরকার বলতে পার